আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। তো তার জন্য দেখো আমি লাল লাল করে আলু ভেজে রেখেছি। আর কি করেছি বলতো, এই দেখো এটা কি বলতো, এটা মুরগির মেটো। তো মুরগির মেটোতে আমি নুন আর হলুদ মিশিয়ে দিচ্ছি। আর এই দেখো এই পাশে আছে মুরগির গিলে, তো এগুলো স্টোমাক, এগুলো তো গিলেগুলো রয়েছে, আর একটু মাংসও আছে। তো ঠিক আছে চলো এগুলো কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। অনেকেই হয়তো এগুলো খেতে পছন্দ করে না। তো দেখো কড়াই আমি তেল গরম করে নিয়েছি, তো তার মধ্যে মেটোগুলোকে সুন্দর করে ভেজে রাখবো আগে থেকে। এভাবে মেটো গিলে রান্না করলে খেতে হয়। তো আমি কি করবো বলো তো, মেটোগুলোকে শুধু ভেজে রাখবো, আমি কিন্তু গিলে আর মাংসগুলোকে একদমই ভাজবো না। তো এগুলো ভেজে তারপরে আসছি। তো দেখো এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। দেখো আমি ভেজে নামিয়ে নিয়েছি, মেটোগুলো কত সুন্দর লাগছে। আর দেখো যতক্ষণ মেটো ভাজা হচ্ছিল ততক্ষণ ততক্ষণ আমি কিন্তু পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি। এবার কি করব, কড়াইতে দিয়ে দেবো তেল। তো সর্ষের তেল দিয়ে দিলাম আমি কড়াইতে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন। দেখো আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ, আমার তেলটা খুব চেতে গেছে। তো পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে এবার ভেজে নেব। আর এদিকে দেখো আমি সমস্ত রকম মশলা পেস্ট করে নিয়েছি, জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা আর একটু গোলমরিচ দিয়ে আমি এটা পেস্ট করেছি। হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি যে বেটে রেখেছি, পেস্ট করে রেখেছি মশলাটা, তো সেটা দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো আমি। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। তো দেখো মশলাটা আমি অনেকক্ষণ ধরে সুন্দর করে কষিয়েছি, আর এখন মশলাটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি কি করব, যে মাংস মাংস আর প্রথমে মাংস দিয়ে দিলাম, আর যে গিলেগুলো রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেবো মশলা, আর সুন্দর করে ঢেকে ঢেকে কষাবো। আর এই দেখো ভেজে রাখা মেটোগুলো কতটা শক্ত হয়েছে। এগুলো যদি আমি না ভেজে নিই তাহলে কী হবে বলো তো, তাহলে কষানোর সময় সব ভেঙে যাবে। তো ভেজে রেখেছি, একটু পরে এগুলোকে কষানো হয়ে গেলে আমি এগুলোকে দিয়ে দেবো। তো আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছি যে মেটো আর আলু, এই দুটোই আমি দিয়ে দেবো। তো দিয়ে আর একটু কষাবো। তো দেখো কত সুন্দর করে আমি এটা কষিয়ে নিচ্ছি। দেখো একটা মেটো কিন্তু ভাঙছে না, আগে যে ভেজে রেখেছিলাম তার জন্য দেখো মেটোগুলো একদম আস্ত রয়েছে। তো তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। মাংস খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যায় তখন এরকম মেটো গিলে দিয়ে একটা রান্না করে তোমরা খেতে পারো, তাহলে মাংস চিকেনের যে একঘেয়েমি সেটা কমে যাবে। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে জল দিয়ে দেবো।
তো জল দিয়ে দিয়েছি, এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো ফোটার জন্য। আর তোমরা কে কে আমার মতো গিলে মেটে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে রান্না, আর এটাকে আমি ঢেলে দেবো। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা বলো দেখে। আর এই দেখো মেটোগুলো কিন্তু একটাও ভাঙেনি, গলেনি, কিচ্ছু হয়নি। তো এভাবে করে তোমরা মেটো রান্না করার সময় ভেজে নেবে, তাহলে দেখবে গলবে না আর রান্নাটাও সুস্বাদু হবে। রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর এই দেখো আমি নিয়ে নিলাম, আর এখন ভাত দিয়ে খেয়েও দেখবো, একটা গিলে নেব। তো খেতে তো একদম দারুণ হয়েছে।